অবশ্য ঠান্ডার দিন একটা বস্তুর জন্য ভালা, গাও ধোয়া লাগে না, সাবানও ক্ষয় না হয়।
হ্যাঁ গো, শুনছেন?
এই যে আসিল, মোক কিবান খরচত ফাঁসায়। এমরা তো খালি মোর পয়সা খরচ করার ধান্দাত থাকে। এ, কি হইল ক?
গলার সুর কেনা বেশি হয়, গলা নামে কথা কও।
এ, কি হইল ক? হইছে এইবার?
হ্যাঁ, এলা ঠিক আছে। তোমাক যে মুই কয়দিন থাকি কইবে লাগছং, এই ঠান্ডা দিনত মোর হাত ঠ্যাং ফাটি অবস্থা শেষ।
और दिखाइए।
একটা ক্রিম আনি দিবেন, তাও দেন না।
কসলুং না কিবান খরচত ফাঁসায়। তোর হাত ঠ্যাং ফাটছে?
হ, যি ঠান্ডা পড়ছে, ফাটবেন নয়?
ফাটছে যদি সুই সুতে দিয়ে সিলাই কর।
জানং, এরম কিবাই উত্তর দিবেন। সামার মানুষের চিমড়েমি যায় না, সাবন ফুরাই দেহে 3-4 দিন থাকি গাও ধয় না।
কাই কইছে তো? মুই পানির অপচয় কম করি আছং। দেখিস না টিভিত পানি বাঁচাইবের কয়।
হইছে, সামার লোকক মুই চিনে পাং না।
और दिखाइए।
তোমরা খালি খরচের ধান্দাত থাকেন, আর খরচ না করলে মুই চামার। ঠ্যাঙের গোড়া ফাটছে, রাইতত মিঠে তেল অল্প ঘষি দিলে কি হয়?
তরকারি বানাইতে দেন এক মুখেরই মিঠে তেল, ওতে কুতি ঘষিম আর কুতি তরকারি বানাইম।
নিগড়ি নিগড়ি অল্প দিলে না হয়?
और दिखाइए।
সামার লোক, তোমারও তো ওই দিন পাতলা পায়খানা হসিল, ট্যাবলেটের জন্য এত ধরিলেন কে? অল্প ফেভিকুইক লাগে দিবার পান নাই? টেহাও বাঁচিল হয়, হাগাও বন্ধ হইল হয়।
ও মাই, এটে কি কয় গো? দেখছেন, ভাতারটাক দিন দুপুরে মারবের চায়।
ওইলে মুই বুঝং না, আজকে বডি লোশন আর ক্রিম আনি দেওয়া লাগবে।
এ, একটা কেনে বা ফির বাড়িল?
ভেসলিনের কথা তো কঙে নাই।
থাওক, আর বাড়াইস না, তক ক্রিমে আনি দিম।
ওই 5 টেহার পন্ডস ক্রিম আনি দেন না ফির।
পন্ডস ক্রিম নহয়, পন্ডস ক্রিম।
আসিল এক ছাওয়া মার ভুল ধরবের।
ভুল ধরবের নয় কি হইছে? পয়সা দিয়ে টিউশন পড়াং।
না লাগে তোমার ক্রিম টিরিম, মোক 3000 টাকা ধারে দেন তো। তোমরা ধান বেচালে এলা ঘুরি দিম। যাং, মোর তরকারি পোড়া যায়।
और दिखाइए।
ও মাই, এটা কি হল?
কি আর হবে, তোর ধান বেচে তোকে টেহা দিবে।
তাই তো দেহং। রাইজ, তোমরা বউয়ের ঠাই কোনোদিন টেহা ধারে নেনও না, দেনও না। যদি ধারে দেন, তাহলে তোমার টেহা তোমাকে ঘুরি দিবে।
और दिखाइए।
আর যদি ধারে নেন, মরি যাইবেন, তাও টেহা শোধ হবেন নয়। এমার টেহা চক্রবৃদ্ধির সুদের থাকি বেশি বাড়ে। মুই 5 বছর আগত 500 টেহা নিছলুং, এলাও বলে 1300 টেহা পায়। এ বেটাসওয়া, তোর বলে আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়া কথা, তা কি হল?
কি আর হইবে, ওই আউয়েল চাচার বেটি ফেল পড়ছে।
আউয়েলের বেটি ফেল পড়ছে, মুই কি করিম? তোর রেজাল্ট কি হল ওটে ক।
না, চেংড়িটা অল্প দেহা শুনে ভালা তো।
ওর বাপ বলে কইছে চেংড়িটা ফেল পড়লে টোটোওয়ালার সাথে বিয়ে দিবে।
দেখছেন বান্দরক কং ওর রেজাল্ট কি হল, ওই সাত জনার কেচ্চা শুনিল।
ঠান্ডার দিন তুই কি বুঝবু? তুই এলাও বুঝিস নাই।
এ বান্দর, কি বুঝিম, হ্যাঁ, কি বুঝিম?
তুই না কসলু মুই ফেল পড়লে তুই টোটো কিনি দিব। ওই ফালে আউয়েল চাচার বেটি ফেল করলে টোটোওয়ালার সাথে বিয়ে দিবে, আর মুই ফেল পড়লে তুই টোটো কিনি দিব। ওই জন্য মুইও ফেল করছং, টোটোটা কিনি দে, বিয়েটা করি বউ নিয়ে আইসং।
और दिखाइए।
সেই জন্য জুয়েন বেটাটা পানি কুমড়েত গুড়ি ফেলে দিল।
গুড়িটা দিছলুং কিডনিত, কপালটা ভাল পানি কুমড়েত লাগছে। হারামজাদা, আরো কথা কইস তুই।
পাগলা খেপছে।